একটা কথা আছে না, মাঘের শীতকে বলে বাঘও ভয় পায়। মর্নিং বন্ধুরা, এত ঠান্ডা আর মানে বলে বোঝাতে পারবো না। গতকাল রাত্রে তো মানে প্রচণ্ড ঠান্ডা, মানে ঠান্ডা নেই নেই করতেছি, আর এখন ঠান্ডায় মানে অসহ্য হয়ে গেল, সহ্য করতে পারতেছি না। প্রত্যেকেরই একই অবস্থা নিশ্চয়ই। আর হচ্ছে একটা কথা আছে না, মাঘের শীতকে বলে বাঘও ভয় পায়, সেই হচ্ছে অবস্থা। তো এখন আমি হচ্ছে একটু আগুন তাপানোর ব্যবস্থা করব। এই যে আগুন লাগিয়ে দিয়েছি অলরেডি, ঠিক আছে। আগুন তাপাইতে লাগতেছে, সবাই তাপাচ্ছে বাড়ি বাড়ি, আমিও একটু আমার যেহেতু খড়ের গাদাগুলো আছে যদি একটু আগুন তাপাবো এখন। তো চলো আগুন তাপাই, দেখি কখন কুয়াশা সারে, সেটাই হচ্ছে মেন কথা, ঠিক আছে। এই আগুন আমার ধরতেছে কেবল, ঠিক আছে। হাত পা তো ঠান্ডা একদম বরফ হয়ে গেছে, বরফ বরফ হয়ে গেছে, বরফ। আর এই যে আমাদের এখানে এই যে লেপ কাঁথা সেলাই করার জন্য সবাই যাচ্ছে। এনারা হচ্ছে বিহার থেকে আসে প্রত্যেক বছরে, অনেক আসে আমাদের দিক দিয়ে থাকে ওরা ভাড়া করে। তো চলো একটু আগুন তাপাই নেই আগে, হ্যাঁ। মাই গড, ধরতেছে কেবল। এই যে আমার বাবা, এই সকাল এখন মাত্র 6:30 7টা বাজে, এই বেলাতেই দুবার স্নান হয়ে গেল, ঠিক আছে। আমার কিচ্ছু বলার নেই, যতই বলি কোনো কথাই শোনে না। যাই হোক, মানে আগেরকার দিনের লোক তো, ইমিউনিটি পাওয়ারটা হয়তো একটু বেশি। আমি আগুন তাপাচ্ছি আর আমার বাবা স্নান করলো দুইবার, কেমন লাগতেছে বলেন তো? আমি মানে অবাক হয়ে যাচ্ছি, অবাক। আর এই যে কুয়াশায় একদম চারিদিক ভরে গেছে, কিচ্ছু করার নেই। আমার বাবার বয়স কিন্তু 75 বছর পেরিয়ে গেছে, এখনও মানে মাঘের শীতকে বাঘ ভয় পেলেও আমার বাবা কিন্তু ভয় পায় না, ঠিক আছে। তা আমি আবার চলে আসলাম, আগুনটা ধরেনি ঠিকভাবে, এখন ধরলো, এখন পোয়াবো, ঠিক আছে। তো বন্ধুরা, আগুন তাপানোর পরে বাইরে চলে আসলাম একটু ঘুরতে, একটু ফর্সা হলো। তা এখানে এই জমিগুলো তো আগে খুব চাষ কম হতো, কিন্তু এখন একদম চাষে একদম ভরে গেছে। পাখি রাজ্যে চলে আসছি, পাখি রাজ্যে, পাখির রাজ্যে চলে আসছে, হাজার হাজার পাখি।
চলে আসছি। <laughs> এখানে হচ্ছে হাল দিচ্ছে আর সব ধরনের পাখি একদম ভর্তি। যে ঠান্ডা, প্রচন্ড ঠান্ডায় সব পাখিগুলো দেখো মং মং করে উড়ে যাচ্ছে, সব পোকামাকড় খাচ্ছে। তো চলো এইটুকু আপনাদের সাথে দেখাই দিলাম, ঠিক আছে না? একদম বাপ রে কি পাখি রে, সব পাখি একদম। এই যে সব উড়ে উড়ে যেখানে হাল যেখানে যাচ্ছে ওইখানটায় যাচ্ছে ওরা। এই ফটোটা তো শেষ খাওয়া, এখন সব ওইদিকে যাচ্ছে একদম। ও ফাইন ফাইন, যাকে বলে একদম ভুর করে যাচ্ছে। চলে যাচ্ছে কোথায় এরা? উড়ে যাচ্ছে কেন জানি, সব লাইন ওখানে দাঁড়ালো। দেখি একটু, এই যে সবাই উড়ে যাচ্ছে, সব উড়ে উড়ে আসছে, সব ছন্ন ছাড়া হয়ে গেছে কিন্তু চারিদিক দিয়ে একদম ভর্তি। এদেরকে দেখতে দেখতে চলে যাবো। ফাইন লাগতেছে না? কত সুন্দর প্রাকৃতিক। এ কত ধরনের বক, ও মাই গড। আসো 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 আসো, চলে গেছে। একটা হুদান দিয়ে দিলাম, পুরা উড়ে গেল, দারুণ লাগলো। চলো বাড়ি চলে যাই।